প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষা বাতিল হওয়ার প্রবল সম্ভাবনা সৃষ্টি হয়েছে। নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল করা হবে কিনা তা নিয়ে বর্তমানে আলোচনা চলছে। তবে এখন পর্যন্ত পরীক্ষাটি পুরোপুরি বাতিল করা হয়নি। তদন্তের সিদ্ধান্ত, প্রশ্নপত্র ফাঁস ও ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতির অভিযোগ উঠায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিষয়টি তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে। বাতিলের সম্ভাবনা, অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান জানিয়েছেন, যদি তদন্তে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয় তবে পরীক্ষা বাতিল করা হতে পারে। পরীক্ষার্থীদের আন্দোলন, প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে একদল চাকরি প্রত্যাশী এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ঘেরাও করে বিক্ষোভ এবং পরীক্ষা বাতিলের দাবি জানিয়ে আসছেন। আজ তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখেও তারা শিক্ষা মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করেছেন। জালিয়াতি ও গ্রেপ্তার, পরীক্ষার দিন বিভিন্ন জেলায় জালিয়াতির অভিযোগে দুইশো সাত জনকে বহিষ্কার ও গ্রেপ্তার করা হয়েছে। এখন কথা হলো, দুইশো সাত জনকে বহিষ্কার করা হয়েছে কী কারণে? ডিভাইস পার্টির কারণে। এখন এই যে যে ডিভাইস নিয়ে ঢুকলো, এটার সার্ভ করবে কারা? কোশ্চেন ছাড়া কীভাবে ডিভাইস পার্টি ডিভাইসের মাধ্যমে কোশ্চেনের উত্তর দিবে? বিষয়টা ভাবার বিষয়। কোশ্চেন যদি না পায় তাহলে পারে ডিভাইস পার্টি কীভাবে কোশ্চেনের অ্যান্সার দেবে? Number one. Number two, আপাতত দৃষ্টিতে খালি চোখে দেখে মনে হয় অনেক রুট লেভেলে কোশ্চেন হতো নাও যেয়ে থাকতে পারে, কিন্তু অনেক জায়গায় অনেক জায়গায় বিশেষ করে গাইবান্ধা, গাইবান্ধাতে পরীক্ষা খুবই খারাপ হয়েছে। অনেক জায়গায় শক্ত গার্ড হয়েছে, অনেক জায়গায় নরমভাবে ঢিলাঢালাভাবে গার্ড হয়েছে, যে যেমনি পারছে বিভিন্ন উপজেলা জেলা পর্যায়ে মোবাইল নিতে দেওয়া হয়েছে, আবার অনেক জায়গায় ভালোভাবে পরীক্ষা হয়েছে। বিষয়গুলো অনেক পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে সিদ্ধান্ত নেওয়া উচিত। লক্ষ লক্ষ বেকার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে কোনো ধরনের বে ইনসাফি কাজ করা যাবে না, যেটা যৌক্তিক। পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে সেটাই করতে হবে।